ভিউয়ার্স, সারা দেশে কিন্তু ডেভিল হান্ট যৌথ বাহিনী অভিযান চলছে। সেই অবস্থাতে একদম রাত যখন ঘড়ির কাঁটায় 2টা বাজে, ঠিক সেই অবস্থাতে আসলে ঢাকার চিত্র কি এই মুহূর্তে আমি বিজয় সরণি সংযুক্ত যে নাবিস্কো তিব্বতের রাস্তাটি রয়েছে সেখান থেকে মহাখালী বনানী হয়ে কিন্তু আমি যাত্রাটি শুরু করেছি মিরপুরের উদ্দেশ্যে। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে এই ডেভিল হান্ট অর্থাৎ ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোথায় কি কি চেকপোস্ট আছে বা কি পরিস্থিতি আছে রাস্তাঘাটে এই গভীর রাতে আসলে গাড়ি ঘোড়ার কি অবস্থা, এই সকল তথ্য নিয়ে কিন্তু আজকে আমি ভিডিওটি তৈরি করেছি। সো আশা করছি অবশ্যই এই মহাখালী, নাবিস্কো, তিব্বত, বনানী, কাকুলি এবং এই ডেভিল হান্ট যৌথ অভিযান চলাকালীন ঢাকার পরিস্থিতিকে এটি দেখতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে একদমই নাবিস্কো তিব্বত ক্রস করলাম। তিব্বত ক্রস করে আমি কিন্তু এই মুহূর্তে যাচ্ছি মহাখালীর দিকে এবং আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে নাবিস্কো, অর্থাৎ আমি অবস্থান করছি নাবিস্কো, নাবিস্কোর পরেই কিন্তু মহাখালী আন্তর্জেলা বাস টার্মিনাল। তো সেই আন্তর্জেলা বাস টার্মিনালে আসলে যেহেতু আজকে বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার পড়েছে, তো সেই প্রেক্ষাপটে তো অবশ্যই ছুটির জন্য অনেকেই এই অফ ডেতে আসলে গ্রামের বাড়িতে বা দূরবর্তী জায়গায় যাওয়ার চেষ্টা করে। সেই প্রেক্ষাপটে এই বর্তমানে এই প্রেক্ষাপটে আসলে মহাখালীর বাস টার্মিনালটির এই অবস্থা কি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি মহাখালী বাস টার্মিনালের দিকটাতে এসে প্রবেশ করলাম এবং এখান থেকে আপনারা লক্ষ্য করেন যে বাম পাশে কিন্তু সারিবদ্ধভাবে ময়মনসিংহ, শেরপুর বিভিন্ন যে দূরবর্তী গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু লাইন ধরে সারিবদ্ধভাবে কিন্তু রেখে দিয়েছে। তো আমি কিন্তু এখন আস্তে আস্তে মহাখালী, আমার ডান পাশেই হচ্ছে আন্তর্জেলা বাস টার্মিনাল, যেটি মহাখালী বা মেইন যে বাস টার্মিনালটি, এখানে যদি আমি ইউটার্ন করতাম তাহলে কিন্তু সেই বাস টার্মিনাল কিন্তু আমি প্রবেশ করতাম। তো এখান থেকে এসে আসলে যেটি হচ্ছে যে কিছুদিন আগেরই যদি কয়েকটা দিনের আগের কথাই বলি তাহলে বলবো যে আমরা তিতুমীর কলেজে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে একদমই মহাখালীতে আসলে তাদের ব্লক করতে দেখেছিলাম এবং যানজট চলাচল, যান চলাচল থেকে শুরু করে সব কিছুতেই একটা প্রতিবন্ধকতা ছিল। তো সেই প্রেক্ষাপটে এখন যেহেতু ডেভিল হান্ট নামের সেই যৌথ অভিযানটি চলছে, সারাশি অভিযান বলবো, এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। তো এই প্রেক্ষাপটে দেখেন আমি মহাখালীর একদমই আমার দুই পাশে রাস্তার দুই পাশের চিত্রগুলো আপনারা দেখেন। তো সামনে আমি কিন্তু মহাখালী একদমই যেটি হচ্ছে চত্বর বলবো, যেদিক থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে ফার্মগেটের দিকে কিংবা বিজয় সরণির দিকে চলে গেছে রাস্তাটি। এখান থেকে যদি আমি বামে চলে যেতাম তাহলে কিন্তু সেই সাবেক প্রধানমন্ত্রীর যে কার্যালয়টি রয়েছে সেদিকে। তো আমি সেদিকে না যেয়ে সোজা বনানী কাকলির দিকে যাচ্ছি। এখানে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজন ট্রাফিক পুলিশ কিন্তু এখানে তারা কিন্তু ওই গভীর রাতেও রাত যখন 2টা বাজে তারা কিন্তু ডিউটি করছে। তো আমি একটু বনানী কাকলির এই সাইডগুলোর অবস্থা কি সেটি একটু আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে একদমই মহাখালী ক্রস করলাম এবং যেটি হচ্ছে গুলশান 1 যে সংযুক্ত লিঙ্ক রোডটি রয়েছে এটি ধরেই কিন্তু আপনাকে এই তিতুমীর কলেজের যে গল্পটি আমি বলছিলাম সেদিকে যাওয়ার রাস্তা। তো এই জায়গাগুলোতেই আসলে মূলত আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করেছিল, ব্যারিকেড দিয়েছিল। এখান থেকে ডান পাশে যদি আমি ইউটার্ন করতাম তাহলে কিন্তু আমি চলে যেতাম গুলশান 1, অর্থাৎ তিতুমীর কলেজের সামনে দিয়ে ওয়ারলেস দিয়ে, মহাখালী ওয়ারলেস দিয়ে কিন্তু আমি চলে যেতাম একদমই গুলশান 1-এর দিকে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে কাকলি বনানীর এই সাইডটির কি পরিস্থিতি সেটি একটু দেখাতে চাই এবং সেদিকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। তো গাড়ি গণপরিবহন খুব একটা আমার চোখে পড়ছে না, কারণ গণপরিবহন শূন্যই বলা চলে যে ঢাকা এবং পিক আপ ভ্যান, ট্রাক এই সকল বা কিছু কিছু ব্যক্তিগত গাড়িগুলি শুধু লক্ষ্য করছি। তো আমি যেটি হচ্ছে যে আপনাদেরকে সেই বনানীর এই সাইডগুলো দেখেন আপনারা কি অবস্থা। এখনো পর্যন্ত কোনো ধরনের চেকপোস্ট বা কোনো কিছু আমার চোখে পড়েনি। তবে আইন শৃঙ্খলা আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আইন শৃঙ্খলা বাহিনীর তাদের প্রচেষ্টায় যথেষ্ট পরিমাণের নিয়ন্ত্রণে রয়েছে এবং স্বাভাবিক রয়েছে। তো আমরা এই মুহূর্তে যে জায়গাটি আমি একটু পরেই ক্রস করবো সেটি হচ্ছে যে ক্যান্টনমেন্টের প্রবেশ করে যেটি মিরপুর 14 কিংবা কচুক্ষেত যাওয়ার যে রাস্তাটি রয়েছে, এখান থেকে বাম পাশের রাস্তাটি চলে গেছে ক্যান্টনমেন্টের ভেতরের রাস্তাটি। তো আমি এটি ক্রস করে কাকলি বনানীর যে বা গুলশান দুয়ে যাওয়ার সংযুক্ত রাস্তাটি রয়েছে সেটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি চেয়ারম্যান বাড়ি এই মুহূর্তে 11 নম্বর রোড সেটি আমি ক্রস করলাম, করে এখানে আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি যে যারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করবেন তারা কিন্তু আপনারা কিছুটা এই কাকলি বনানী ক্রস করেই, কাকলি বাস স্ট্যান্ড ক্রস করে হাতের বাম পাশ দিয়ে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে আপনারা এয়ারপোর্ট উত্তরা পর্যন্ত যেতে পারবেন। তো এখান থেকে বামের রাস্তাটি একদমই মহাখালী ডিওএইচএস চলে গেছে, আর ডান পাশে ছোটখাটো একটা জ্যাম কিন্তু আমরা লক্ষ্য করছি, যদিও রাত কিন্তু 2টা বাজে। তারপরে এখানে যেহেতু ট্রাফিক ব্যবস্থাপনা নেই গভীর রাত হওয়ার কারণে সেখানে কিন্তু উল্টাপাল্টা গাড়ি ঢুকে জ্যাম হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, বাম পাশটা যদি লক্ষ্য করেন এটি হচ্ছে কাকলি বাস স্ট্যান্ড এবং এখানে বনানী যে রেল স্টেশনটি রয়েছে সেটিও কিন্তু রয়েছে। তো এখান থেকে আমি একটু সামনে যাওয়ার পরেই আপনারা বাম পাশে লক্ষ্য করছেন যেটি এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি রয়েছে, এটি হচ্ছে বাম পাশে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে এবং ডান পাশ থেকে এসে কিন্তু আপনারা নেমে যাওয়ার, অর্থাৎ যারা এয়ারপোর্টের দিক থেকে আসবেন তারা এখান থেকে ডানে ইউটার্ন করে আপনারা গুলশান 1 লিঙ্ক রোড, 2-এর লিঙ্ক রোডের দিকে যেতে পারবেন। এখান থেকে ডানে বনানী কবরস্থান রোডটি চলে গেছে। তো আমি একদমই যে জায়গাটিতে আছি এটি হচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনীর যে হেডকোয়ার্টারটি রয়েছে আমার ডান পাশে, নিশ্চয়ই আপনারা সবুজ লেখাটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী হেডকোয়ার্টার। এখানে ইউটার্ন রয়েছে, যদিও এটি এখানকার যে নৌবাহিনীর যারা আছেন বা আর্মি অফিসাররা যারা আছেন কেবলমাত্র তাদের জন্য। তো আমি এই মুহূর্তে ক্রস করছি বাংলাদেশ নৌবাহিনীর হেডকোয়ার্টারটি আমি ক্রস করলাম, করে আমি একদমই আপনাদেরকে একটু দেখাবো যে এই বনানী আর্মি স্টেডিয়াম আমার ডান পাশে কিন্তু এই যেটি বলছিলাম যে নৌবাহিনী হেডকোয়ার্টার, সেটি ক্রস করে এসে কিন্তু ডান পাশে সেই আর্মি স্টেডিয়ামটি। আর এখানে আমি এই মুহূর্তে উঠে যাচ্ছি, যেটি হচ্ছে যে বনানী যে ঢাকা স্বাগতম ঢাকা সড়ক বিভাগ, এটি হচ্ছে যে বনানী ফ্লাইওভার, অর্থাৎ এটির নিচ দিয়ে কিন্তু রেল লাইনটি গেছে। তো আমি আপনাদেরকে এই যে একদমই মহাখালী, নাবিস্কো, তিব্বত, বনানী, কাকলি এই সকল জায়গার চিত্রগুলো দেখানোর চেষ্টা করেছি। যেহেতু ডেভিল হান্ট এবং যৌথ বাহিনীর অভিযান চলছে, দিশারি পরিবহন একটি গণপরিবহন অনেকক্ষণ পরে কিন্তু এটি আমার চোখে পড়েছে। এছাড়া খুব একটা গণপরিবহন আমার চোখে পড়েনি। আর আমি যে ফ্লাইওভারটি, এখানে মিরপুরের রাস্তাটি এবং বিমানবন্দরের সোজা রাস্তাটি চলে গেছে। আর আমি যেহেতু মিরপুরের দিকে যাচ্ছি, আমি বাম পাশটি ধরে আমি একদম ইসিবি চত্বরের দিকে আমি চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল মালিবা একদমই নাবিস্কো, তিব্বত, মহাখালী, বনানী, কাকলি এই সকল জায়গার গভীর রাতের চিত্র। ধন্যবাদ সবাইকে।